ডক্টর জাকির নায়েক বাঙালি জাতির প্রতি একটা নসিহত করেছে। তা আমি বললাম যে স্যার আরেকটা জিনিস যদি কিছু মনে না করেন তাহলে নিতে চাই। বলো। বললাম যে স্যার আপনার টুপিটা দেওয়া যাবে? আমরা কিন্তু আসলে ওই আকীদা লালন করি না, এটা দিলে বরকত হবে বা এরকম এরকম কিছু না, জাস্ট একটা স্মৃতি, তাই না? তো তিনি একটু বিরক্ত হলেন, বললেন যে তুমি লেকচারে পুরো বাঙালি জাতিকে বলবা বাংলাদেশিরা কেন টুপি চায় বারবার, মানে এই অভিজ্ঞতা তার আগে হয়েছে আর কি, ঠিক আছে? টুপি চাইলে বাজার থেকে কিনতে বলো, দশ রিঙ্গেট কত রিঙ্গেট লাগবে, পাঁচ ringgit, cheap, very cheap, you can buy বলছে। তো বলছে তুমি উল্টা বাঙালিদেরকে বলবা তারা যেন টুপি টুপি না চায়, ঠিক আছে? তো ভাই আপনারা আল্লাহর ওয়াস্তে আর টুপি টুপি চায়েন না। আমার কাছে অনেকে চাইছে ভাই টুপিটা, আমার একটাই টুপি, যে ব্ল্যাক টুপিটা ওটা একটাই, ওটা আসলে কিন্তু সেকেন্ড কপি নাই, ওটা আমার একটাই। তো এটা আপনারা কইরেন না, আমাদের জাতির মান ইজ্জত রাখেন, ঠিক আছে? এর আগে একজনের কথা শুনেছি, যিনি দেখা করতে গিয়েছেন, টাইম দিয়েছেন উনি পাঁচটায়, উনি পাঁচ মিনিট পরে ঢুকেছেন। তখন যিনি ঢুকেছেন তাকে খুব সূক্ষ্মভাবে একটা অপমান করা হয়েছে, তোমরা বাঙালিরা একটু দেরি করেই আসো। তো আল্লাহর ওয়াস্তে আমরা আমাদের এই প্রবলেমসগুলো চেঞ্জ করি, আল্লাহ পাক তৌফিক এনায়েত করুন। আর সবশেষ তিনি বললেন যে আমার পরিবারের মহিলারাও দাওয়াতি কাজ করে, মাশাআল্লাহ। আমরা আমাদের দিনী বোনদেরকে এখানে যারা আছেন উৎসাহিত করব যে আপনারা আপনাদের পরিবারের অনেক বড় দায়িত্বশীল, এবং সত্যি কথা বলতে মা যদি ভালো হয় সন্তান ভালো হবে ইনশাআল্লাহ। এখন আমাদের প্রত্যেক পরিবারের পিতাকে হতে হবে ইব্রাহিমের মতো আলাইহিস সালাম, প্রত্যেক পরিবারের সন্তানরা হবে ইসমাইলের মতো আলাইহিস সালাম, এবং আমাদের মা বোনদেরকে হতে হবে হাজারা এবং সারা আলাইহিস সালামের মতো। যদি হাজারা আলাইহিস সালামের মতো মা না হয় পরিবারে, তাহলে ইসমাইলের মতো সন্তান জন্ম হবে না। তিনি ফুল ফ্যামিলি দাওয়াতি কাজ করেন, আমরাও আমাদের ফুল ফ্যামিলি মেম্বারদেরকে নিয়ে দাওয়াতি কাজ করার চেষ্টা করবো। আল্লাহ পাক তৌফিক এনায়েত করুন, আমিন। আর তিনি বলেছেন যে আমরা এখন খুব রেস্ট রেস্ট প্রিয় জাতি হয়ে যাচ্ছি, আমাদের নামাজের সময় ঘুমের সময় থেকে বেশি হওয়া উচিত, আমাদের নামাজের সময়টা ঘুমের সময় থেকে বেশি হওয়া উচিত, এবং দাওয়ার ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই অমুসলিমদের মাঝে বেশি বেশি দাওয়াতি কাজ করা উচিত। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। এবং মুসলিমদের মধ্যে ইসলাহ এবং সংশোধনের কাজ করা উচিত, সবসময় দলিল প্রমাণ ভিত্তিক দাওয়াতি কাজ করা উচিত, এবং যে কথার প্রেক্ষিতে কোনো দলিল পাওয়া যাবে না সেটাকে দেয়ালে ছুঁড়ে ফেলে দেওয়া উচিত। এছাড়া আরও অনেক গল্প হয়েছে, সেগুলো আমি পাবলিকলি আর আলোচনা করছি না। আমরা এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে অনেক বিষয় উঠে আসলো। সর্বপ্রথম যে বিষয়টা আমরা ফোকাস করব, আল্লাহ পাকের জন্যে আমরা আমাদের দুনিয়া এবং আখিরাতে সব কাজ করবো ইনশাআল্লাহ। প্রতিটা কাজের ইখলাস ঠিক করবো ইনশাআল্লাহ। এরপরে আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যাবো ইনশাআল্লাহ। নামাজের ব্যাপারে খুব কঠোর থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রতিটা কাজ সুন্নাহ মাফিক করার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা।
চেষ্টা করব যে প্রতিদিন দিনই ইলম অর্জনের চেষ্টা করা, কিছু কিছু করে হলে ইলম অর্জনের চেষ্টা করা, ওলামায়ে কেরামদের দ্বারস্থ হওয়া এবং তাদের কাছে সরাসরি জ্ঞান শেখার চেষ্টা করা। আরও চেষ্টা করব তাহাজ্জুদ গোজার হওয়ার জন্য এবং বেশি থেকে বেশি সিজদায় আল্লাহর কাছে কান্নাকাটি করে দোয়া করার জন্য। আমাদের পুরো পরিবারকে নিয়ে আমরা ইসলামের জন্য কাজ করবো ইনশাআল্লাহ। সন্তানদেরকে মানুষ করবো ইনশাআল্লাহ, এমনভাবে মানুষ করব যাতে ওরা আগামী দিনে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে পারে, ওদের হাতে যেন ইসলামী খিলাফত পতাকা উঠে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। এবং সাম্প্রদায়িক হব না, ভেদাভেদে যাব না, বিভক্তির দিকে যাব না, আমরা একটা ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম ক্রিয়েট করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুন। আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই মাহফিলে যারা উপস্থিত আছেন আল্লাহ পাক সকলের গুনাহগুলো মাফ করুন। আল্লাহ পাক আমাদের যে ভাইরা অক্লান্ত পরিশ্রম করে আজকের এই মাহফিলটা অ্যারেঞ্জ করেছেন সকলের নেক হায়াতকে আল্লাহ পাক বৃদ্ধি করুন। খাস করে আমাদের অডিয়েন্সের মধ্যে ইয়াং জেনারেশন যারা আছেন, আমাদের যুবক যুবতী ভাই বোনেরা, সবাইকে আল্লাহ পাক দিনের গভীর জ্ঞান অর্জনের তৌফিক দান করুন, সেই জ্ঞানকে কাজে লাগিয়ে আমল করার তৌফিক দান করুন এবং খুসুসি আমল বাড়িয়ে দিন, গোপন আমল বাড়িয়ে দিন এবং উম্মাকে ঐক্যবদ্ধ করার তৌফিক দান করুন। এই যৌবনকালটাকে আল্লাহর জন্য বিলিয়ে দেওয়ার তৌফিক দান করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগামী দিনে দিন ইসলামের বিজয়ে আমাদের সবাইকে জান মাল সময় শ্রম ব্যয় করে দাওয়াত এবং জিহাদ করার তৌফিক দান করুন, আমিন। আজকের মতো প্রিয় ভাইরা এখানে শেষ করতে বাধ্য হচ্ছি। আমার ফ্লাইট আছে, আমাকে চলে যেতে হচ্ছে। আপনাদের সবশেষে বলবো, পুরো মালয়েশিয়া যতগুলো প্রোগ্রাম হয়েছে আপনাদের ব্যবহার, আপনাদের আতিথেয়তা, আপনাদের আন্তরিকতা, মেহমানদারিতা আমাকে মুগ্ধ করেছে আলহামদুলিল্লাহ। বারবার আসতে চাই, আর যদি কখনো হিজরত করে চলে আসতে হয় আমার জন্য জায়গা একটু রাখেন, ঠিক আছে? আর আমার জন্যে, আমার পরিবারের জন্য, আমার সন্তান জন্য, সবার জন্য দোয়া করবেন। আমরা আসলে সবাই ফুল ফ্যামিলি টুকটাক অসুস্থ আছি, আল্লাহ পাক যেন সকলকে শেফায়ে কামেলা দান করেন আর দীর্ঘ নেক হায়াতে তৈয়বা দান করেন। আল্লাহ পাকের জমিনে দিনের বিজয় অর্জন করার নিয়ে আসার তৌফিক আল্লাহ পাক দান করেন। এবং আমরা যে জায়গায় থাকি সেটা একটা ব্যাটল ফিল্ড, সেখানে যেন আমরা ইমান আমল নিয়ে টিকে থাকতে পারি সেই দোয়া আমাদের জন্য করবেন ইনশাআল্লাহ। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।